আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের দিনটা অনেক স্পেশাল, কারণ আজকে আমার বন্ধু স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। তো আমরা এখন স্বপ্ন পূরণ করার জন্য বাসা থেকে বের হইলাম। কি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এটা জানতে হলে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। স্বপ্ন পূরণের জন্য আমরা এখন লালন শাহ সেতু পেরিয়ে চলে আসলাম ঈশ্বরদীতে অবস্থিত আরআরপি সেন্টারে। আর এখন আরআরপি সেন্টারের ভেতরে প্রবেশ করছি। বাহ, এখানে দেখি লিফট ব্যবস্থাও রয়েছে। এখন আমরা লিফটে চেপে স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি। তো ফাইনালি স্বপ্ন পূরণের জন্য চলে আসলাম রতন ভাইয়ের মোবাইল শপ রিগোতে। চলুন দেখি কেমন ফোন রয়েছে এখানে আর কেমন প্রাইস। আমার বন্ধুর অনেক দিনের স্বপ্ন যে সে একটা আইফোন ইউজ করবে, এ কারণে সে অনেক দিন ধরে অল্প অল্প করে টাকা জমিয়েছে। আজকে তার স্বপ্নটা পূরণ হতে চলেছে। আমার মনে হয় একটি বাইক আর একটি আইফোন প্রতিটি ছেলের জীবনেরই স্বপ্ন। স্বপ্ন তো অনেকেরই থাকে, কথায় আছে না, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, এটাই বাস্তব। হা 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 হা। বেশি বকবক না করে কাজের কথায় আসে। রিগোতে চলছে ঈদ অফার, আর এই ঈদ অফারে যা যা থাকছে।
এর মধ্যে কিন্তু অনেক কিছু আইটেম আছে। অনেক কিছু আইটেম বলতে আমাদের সব থেকে যে ফোন নিবে প্লাস আমাদের থেকে যে ৫,০০০ টাকার উপরে পারচেস করবে, মানে যেহেতু ফোন নিয়ে নিছে ভাইয়া, তো সে কিন্তু এখন একটা কুপন তুলতে পারবে। কুপনের মধ্যে চার্জার কেবল থেকে শুরু করে একদম সাউন্ড বক্স পর্যন্ত আছে, মানে আপ টু ১০,০০০ টাকার গিফট। এখন আপনার ভাগ্য চেক হবে যে এর মধ্যে তুলে নিয়েছি। কি বাদি গেল? অ্যাপেলের অরিজিনাল কেবল, অরিজিনাল কেবল কিন্তু ফ্রি পাই গেছে, এটা আর কেনার দরকার হবে না।
চার্জার অ্যাডাপ্টার সহ না খালি
কেবল, জাস্ট কেবল।
আপনার এই অফার কতদিন থাকবে?
আর হলো আমাদের হলো এটা ঈদ ফুল ঈদ পর্যন্ত চলবে। আর হলো আমাদের এখান থেকে যারা ফোন কিনবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু চার্জার স্পেশাল ডিসকাউন্ট থাকবে আরো ৫০০ টাকা, যেটা নর্মাল প্রাইস আমরা যে কোনো ফোন বলতে এখন হলো আমাদের স্যামসাং আর হলো অ্যাপেল, মূলত আমরা এই দুইটাই বেশি সেল করি।
যে কোনো ফোন নিলেই চার্জার।
তো আমাদের এই দুইটা ডিভাইসের উপরে বর্তমান অফার। তো যে আসবে নেবে, আশা করা যায় ৫০০ করে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ঈদ অফারের ডিসকাউন্ট তো থাকছেই, সাথে অ্যাপেল বা স্যামসাং এর যে কোনো ডিভাইস কিনলে আমাদের ভিডিও দেখে গিয়েছেন এটা পরিচয় দিলেই পেয়ে যাবেন আরও ৫০০ টাকা ডিসকাউন্ট। এখানে আইফোন ও স্যামসাং এর বিভিন্ন মডেলের ইউজ করা ফোনগুলো অল্প বাজেটেই পেয়ে যাবেন। তো এর মধ্যে আমার বন্ধু 11 Pro পছন্দ করে ফেলেছে। এখন ফোনটি কেনার আগে দেখে নিব সবকিছু ঠিক আছে কিনা, কারণ অনেক সময় ব্যাটারি বুস্ট করা থাকে, ডিসপ্লে চেঞ্জ করা থাকে। তো এখন আমরা দেখছি ফেস আইডি ওকে আছে কিনা, টু টোন ঠিক আছে কিনা এবং থ্রি টুলস দিয়ে সবকিছু চেক করে নিব। বুঝতেই তো পারছেন অনেক টাকা পয়সার ব্যাপার, একটু চেক করে নিতেই হবে। প্রায় 3 ঘন্টা ধরে সবকিছু চেক করার পরে অনেকগুলো ফোনের মধ্য থেকে একটি ফোন নিলাম। অন্য কোনো দোকানদার হলে হয়তো বা রেগে যেত, এতক্ষণ চেক করতে দিতই না। আমরা যত রকম চেক করার ছিল সব রকম চেক করেছি, camera, display, A to Z সবকিছু চেক করার পরে ফোনটা নিলাম। এবার আসি ফোনের প্রাইস নিয়ে। অনেক দামাদামির পরে 41,000-এ ফোনটা নিলাম, সাথে আইফোনের অরিজিনাল চার্জার নিলাম, যেটার মূল্য ৩,০০০ টাকা। ভিডিওতে আগেই বলা ছিল যে আইফোন বা স্যামসাং এর যে কোনো চার্জার নিলে যা দাম হবে তার থেকে ৫০০ টাকা ডিসকাউন্ট। তো ফোনের চার্জারের ৫০০ টাকা ডিসকাউন্ট করে ২৫০০ টাকাতে ফিক্সড হলো। মোট ৪৩,৫০০ টাকাতে আমাদের পুরো ফোন ও চার্জার সহ হয়ে গিয়েছে। মোবাইল যেহেতু নিয়েই নিয়েছি তো পেমেন্ট তো করতেই হবে।
যদিও টাকাগুলো দিতে কষ্ট লাগছে, তারপরেও কিছু করার নাই, শখের জিনিস নিতে হলে টাকা তো খরচ করতেই হবে। তো ঝটপট পেমেন্টটা করে দিলাম। পেমেন্টের সাথে সাথে এমন সুন্দর মজার মুহূর্তে তো মিষ্টিমুখ করতেই হবে, তাই আর দেরি না করে সবাই মিষ্টিমুখ করে ফেললাম।
থেকে এই গেম প্রাইস এলো, আর সাথে যে অ্যাডাপ্টার লেকিংস একদম 12 মাসের ওয়ারেন্টি, কোনো প্রবলেম হলে 12 মাসের ভিতরে এক্সচেঞ্জ। এই দুটো দিয়ে দিলাম, সাথে বিল পেপার আমাদের দিয়ে দিলাম, ফোনটা হ্যান্ড ওভার করে দিলাম, ঠিক আছে।
আমার মনে হয় যে কোনো ফোন কেনার আগে ঢাকা বা বিভিন্ন দূর দূরান্তে না গিয়ে আগে হাতের নাগালে বাড়ির পাশেই রিগোতে দেখা উচিত। দেখলেই তো আপনাকে কিনতে হবে না, দেখবেন, দেখে পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। যদি পছন্দ হয় বাড়ির কাছে থাকতে কেন ঢাকায় যাবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনি যদি আমাদের চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও পেজটি ফলো করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।